হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি Hikvision ব্র্যান্ডের DVR হোক বা NVR, যখন আপনি মোবাইল ফোনে কানেক্ট করতে যান তখন দেখা যায় এখানে একটি পাসওয়ার্ড বা লক হয়ে থাকে। এই লকটা আপনি কীভাবে unlock করতে পারবেন বা এখানে কোন পাসওয়ার্ডটা আপনার থেকে দিতে হবে সেটা নিয়ে আজকে একদম ব্যস্তভাবে আলোচনা করার ট্রাই করব। আসসালামু আলাইকুম, আমি এস junied আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন The Tech Tube LTD। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যাওয়ার আগে বলে যাচ্ছি, আপনি যদি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সো শুরু করা যাক। Welcome back again. So এখানে যে পাসওয়ার্ড যে সমস্যাটি হচ্ছে এটা আপনি তিনভাবে ফিক্স করতে পারেন। একটি হচ্ছে মনিটর থাকতে হবে আপনার DVR সাথে লাগানো, তাও আপনি করতে পারেন, অথবা আপনার যদি কোনো একটা কম্পিউটার থাকে তাও আপনি এটার সাহায্যে আপনি এই পাসওয়ার্ড বা কোড নাম্বারটি বের করতে পারেন। আর যদি কোনো মনিটর না থাকে বা কোনো laptop না থাকে, আপনি মোবাইল দিয়ে কিন্তু এই কোড নাম্বারটি বের করতে পারবেন। তো তিনটা প্রসেসিং কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর ট্রাই করব। আশা করছি এই ভিডিওটা দেখে আপনি সমাধানটা পেয়ে যাবেন। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার যে DVR বা NVRটি আছে এটার সাথে একটি মনিটর অথবা TV যদি কানেক্ট থাকে তাহলে আপনি কীভাবে বের করতে পারবেন বা কোড নাম্বারটি কোথায় আপনি দেখতে পারবেন সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট আপনার থেকে DVR এর এই ধরনের মেনুতে চলে আসবেন। এখানে আমার কোনো ক্যামেরা দেখা যাচ্ছে না, আপনারা যদি ক্যামেরা থাকে ক্যামেরাতে চলে আসবেন। আসার পর এখান থেকে যদি প্যাটার্ন লক থাকে প্যাটার্ন দিয়ে দিবেন, আর যদি ইউজার পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ড দিয়ে এটা অবশ্যই লগ ইন করতে হবে, ঠিক আছে। সো আমরা ফার্স্ট আমাদের যেহেতু প্যাটার্ন লকটি দেওয়া আছে, তো সিম্পলি আমাদের প্যাটার্ন লকটি এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার সাথে সাথে এই ধরনের এন্টারপ্রাইজে কিন্তু চলে আসবে। আপনার যদি NVR বা DVRটা অন্য ভার্সনের হয়ে থাকে তাহলে অনেক রকমের ভাবে দেখাতে পারে, কিন্তু সবগুলো NVR DVR মধ্যে সেটিংটা একই রকম, ঠিক আছে। তো ফার্স্টে আমার থেকে চলে আসতে হবে এই যে সিস্টেম দেখতে পাচ্ছেন, অনেক DVR মধ্যে এটা সিস্টেমভাবে নাও থাকতে পারে, এখানে জেনারেল লেখা থাকতে পারে বা কনফিগারেশন লেখা থাকতে পারে, যেটা থাক না কেন আপনার সিস্টেমে চলে আসতে হবে। সিস্টেমে আসার পর এখান থেকে আমরা নেটওয়ার্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন এই নেটওয়ার্ক অপশনে ক্লিক করতে হবে। ওকে, নেটওয়ার্ক অপশনে ক্লিক করার পর এখানে বেশ কিছু সেটিং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অ্যাডভান্স সেটিং যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে চলে আসতে হবে। অনেক সময় এখানে অ্যাডভান্স নাও দেখাতে পারে, এখানে ডাইরেক্ট প্ল্যাটফর্ম অ্যাক্সেসটা দেখাতে পারে। ওই ক্ষেত্রে আপনি প্ল্যাটফর্ম অ্যাক্সেসে ক্লিক করবেন। যদি প্ল্যাটফর্ম অ্যাক্সেসটা না দেখায় বা অ্যাডভান্স দেখায় তাহলে আপনার থেকে অ্যাডভান্সে ক্লিক করতে হবে। অ্যাডভান্সে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম অ্যাক্সেসটা এখানে চলে আসলো। জাস্ট সিম্পলি আমরা যদি এখানে প্ল্যাটফর্ম অ্যাক্সেসে ক্লিক করি, সো verification code নামে যে কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাই আপনার থেকে কালেক্ট করতে হবে। এটা যদি আপনার লক যেখানে আছে এখানে ক্লিক করে এভাবে যদি আপনি এটা এন্টার করে দেন, দেখতেই পাচ্ছেন আমাদের DVRটার মোবাইল ফোনে কিন্তু ইজিলি কানেক্ট করে ফেলতে পেরেছি। সো এখন কথা হচ্ছে আপনার কাছে কোনো মনিটর না বা TV connect নাই আপনার DVR বা NVR এর সাথে, সেক্ষেত্রে আপনার কাছে একটি কম্পিউটার আছে, তো কম্পিউটারটির মধ্যে আপনি কীভাবে কানেক্ট করতে পারবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনার কাছে কোনো TV অথবা মনিটর না থাকে, যদি আপনার কাছে একটি laptop অথবা ডেস্কটপ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই কোড নম্বরটি বের করতে পারবেন। কোথায় কোড নম্বরটি আছে সেটা আপনি দেখতে পারবেন। সেটার জন্য আপনার থেকে একটা কানেকশন মাথায় রাখতে হবে, সেই কানেকশনটা হচ্ছে আপনার যে DVRটি আছে, এই DVR এর যে রাউটার থেকে কানেক্ট দিয়েছেন, মানে আপনার যে রাউটারটা থেকে DVR এ কানেক্ট দিয়েছেন কেবলের মাধ্যমে, ঠিক একই রাউটারের ওয়াইফাইটা আপনার ল্যাপটপে কানেক্ট থাকতে হবে। যদি ডেস্কটপ হয়ে থাকে তাহলে ল্যানের মাধ্যমে ঠিক একই রাউটারটা কানেক্ট থাকতে হবে, মানে সবগুলো একই ল্যান কানেকশনে থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এই কাজটি laptop অথবা ডেস্কটপের মধ্যে ইজিলি করতে পারবেন। তো আপনি যদি laptop এবং ডেস্কটপ থেকে যদি এই কোড নাম্বারটি বের করতে চান, সেক্ষেত্রে আপনার থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে SADP টুল দিয়ে। সো SADP টুল দিয়ে আপনি খুব ইজিলি সফটওয়্যারটি চার্জ করলে SADP টুলটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করা খুবই সহজ। তো SADP টুলটি ডাউনলোড করার পর আপনি সিম্পলি SADP টুলটা ওপেন করবেন। আমরা ওপেন করলাম, ওপেন করার সঙ্গে সঙ্গে এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসবে। এটাতে আপনার কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, SADP টুলটা জাস্ট সিম্পলি গুগলে চার্জ করে যেটা সামনে আসবে ওইটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। Hikvision যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে। করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি আইপি দেখা যাচ্ছে, এই আইপির উপরে ডাবল ক্লিক করবেন, ঠিক আছে। সিম্পলি ডাবল ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি একটি পেজের মধ্যে নিয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটি পেজের মধ্যে নিয়ে আসলো। এখানে দিতে হবে একটি ইউজার নেম এবং নিচে দিতে হবে পাসওয়ার্ড। ইউজার নেম হবে অ্যাডমিন, পাসওয়ার্ড হচ্ছে আপনার DVR বা NVR এ যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই পাসওয়ার্ডটি এখানে এন্টার করতে হবে। সো আমাদের পাসওয়ার্ডটা দেওয়া আছে, আমি জাস্ট সিম্পল এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস কিন্তু আপনার এখানে শো করবে। তো এখন আপনার যে কোড নম্বরটি আছে সেটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন কনফিগারেশন নামে যে অপশনটি আছে এটাতে চলে আসতে হবে। ওকে, সো নেটওয়ার্ক অপশন আসতে হবে। নেটওয়ার্ক অপশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন দেখা যাচ্ছে। জাস্ট সিম্পলি অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্ম অ্যাক্সেস নামে এখানেও একটি অপশন আছে, এখান থেকে আপনি জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার কোডটি কিন্তু এখানে চলে আসলো। এখানে সিম্পলি যে চোখের মধ্যে যে লোগোটি আছে এটার মধ্যে জাস্ট সিম্পলি ক্লিক করলে এখানে আপনার কোড নম্বরটি পেয়ে যাবেন, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনি কোড নম্বরটি কালেক্ট করে আপনার মোবাইল ফোনে এই ক্যামেরাগুলো অ্যাক্টিভ করতে পারেন বা দেখতে পারবেন। সো এখন সমস্যা হচ্ছে আপনার কাছে কোনো মনিটর নাই, কোনো TV ও নাই, কোনো laptop নাই, কোনো ডেস্কটপও নাই, আপনার কাছে শুধু একটি মাত্র মোবাইল আছে। এই মোবাইল দিয়ে চাচ্ছেন আপনি এই কোড নম্বরটি বের করার জন্য, তাও আপনি করতে পারবেন, তাও আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। সো আপনি যখন মোবাইল ফোন দিয়ে এই কাজটি করতে যাবেন তখন আপনি তাকে শিওর হয়ে নিতে হবে আপনার যে ওয়াইফাইটা আছে এই ওয়াইফাইটা কোন ওয়াইফাইটা আপনার মোবাইল ফোনে কানেক্ট করা আছে। মোবাইল ডাটা অন করা থাকলেও কিন্তু কাজটা হবে না, ঠিক আছে। আপনার ওয়াইফাইটা অন থাকতে হবে, পাশাপাশি আপনার যে DVRটি আছে, মানে আপনার DVR হোক বা NVR যে রাউটার দিয়ে কানেকশন করা আছে ঠিক একই রাউটারের ওয়াইফাইটা আপনার ফোনের মধ্যে কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। আমাদের মোবাইলের মধ্যে এই ওয়াইফাইটা কানেক্ট করা আছে, ঠিক একই ওয়াইফাইয়ের মাধ্যমে আমাদের DVRটিও কানেক্ট করা আছে। সো এখানে আমরা এখানে দুইটা সফটওয়্যার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে হিককানেক্ট সফটওয়্যার, একটি হচ্ছে ক্রোম ব্রাউজার। ব্রাউজার আপনি যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারেন। সো হিককানেক্ট সফটওয়্যারটি ইতিমধ্যে আপনারা ডাউনলোড করে রেখেছেন। সো আমাদের একটি আইপি কালেক্ট করতে হবে, ঠিক আছে। আইপি কালেক্ট তো আমরা কম্পিউটারে SADP টুল দিয়ে করেছি, এখন আমরা যেহেতু মোবাইলে তো আর SADP টুল ডাউনলোড করা সম্ভব নয়, সে কারণে আমাদের এখানে হিককানেক্ট যে সফটওয়্যারটি আছে সেটা আমরা ব্যবহার করব SADP টুল হিসেবে, ঠিক আছে। তো সিম্পলি আমরা এখানে হিককানেক্ট সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি।
তো Hikvision সফটওয়্যারটা ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনাদের করতে হবে প্লাসের যে লোগোটি দেখতে পাচ্ছেন সিম্পলি প্লাসের লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা জাস্ট সিম্পলি অনলাইন ডিভাইস নামে যে অপশনটি আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি আইপি শো হচ্ছে। সো এই আইপিটা আমাদের থেকে কালেক্ট করতে হচ্ছে। আইপিটা হচ্ছে 192.168.1.210। সো আইপিটা আমাদের কালেক্ট করা হয়ে গেল। এখন আমাদের চলে যেতে হবে নেক্সট সফটওয়্যারে। নেক্সট সফটওয়্যারটা হচ্ছে ক্রোম ব্রাউজার। আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর উপরে যে দেখতে পাচ্ছেন চার্জ ইউআরএল যে অপশনটি আছে, এখানে আমাদের আইপিটা দিতে হবে। আমাদের আইপি হচ্ছে 192.168.1.210। সো সিম্পলি এই আইপিটা লিখে আপনি জাস্ট গোতে বা এন্টারে ক্লিক করবেন। ক্লিক করে একটু লোডিং নিবে। দেখতে পাচ্ছেন কম্পিউটারে যেভাবে আমরা পেজটা দেখতে পেয়েছি ঠিক একই পেজটা কিন্তু এখানে শুরু হচ্ছে। আমরা যে এখানে সেটিং অপশনে আসি, এখান থেকে ডেস্কটপ মোড করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিকলি কিন্তু এটা এরকমই শো করবে, ঠিক আছে। এর পরবর্তী এখানে দিতে হবে একটি পাসওয়ার্ড। এটা হচ্ছে অ্যাডমিনের মধ্যে অ্যাডমিন থাকবে, মানে ইউজার নেম অ্যাডমিন থাকবে। দেন পাসওয়ার্ড হচ্ছে আমাদের DVR বা NVR এর যে পাসওয়ার্ডটি দিছেন ওই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। সো আমাদের পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হলো। দেন এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই ধরনের এন্টারপেজ কিন্তু চলে আসবে। এখান থেকে জাস্ট সিম্পলি আমাদের কনফিগারেশন নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। ওকে, যেভাবে আমরা কম্পিউটারে করছি ঠিক একই কাজটা আমরা মোবাইল দিয়ে করতে পারছি। এর পরবর্তী একটু জুম করে নিয়ে যদি আমরা এখানে নেটওয়ার্ক অপশনে চলে আসি, এরপর এখানে অ্যাডভান্স সেটিংয়ে আসবো, এরপর একটু জুম আউট করব, দেন প্ল্যাটফর্ম অ্যাক্সেস আসবো, স্ট্রিম এক্সেপশন কি এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। সো এখান থেকেই চাইলে আমরা এটা দেখতে পারি। যদি আমরা এখানে ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বা কোড নাম্বারটি ভিজিবল হয়ে গেছে। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।